শুভ দুপুর আমার সকল বন্ধুরা, পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে আমি বানাচ্ছি আমার একটা খুব পছন্দের খাবার, ঘেটকুলের পাতা বাটা। যদিও আমি আগে একবার বানিয়েছিলাম, তবে এটা আমার দ্বিতীয়বারের। ঘেটকুলের পাতা বাটা এত ভালো খাবার, মানে যাই হোক না কেন এই দিয়েই এক থালা ভাত উঠে যাবে। যাই হোক, আমি কী প্রসেসে এই ঘেটকুলের পাতা বাটাটা রান্না করি সেটা আজকে তোমাদের দেখাবো, তাহলে দেখতে থাকো। প্রথমেই ঘেটকুলের পাতাটাকে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে সেটাকে কিছুটা গরম জলে ভাপ দিয়ে জলটা থেকে ছেঁকে নিয়ে মিক্সিতে নিয়ে নিয়েছি, মিক্সির বাটিতে। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি গোটা রসুন, আর দিচ্ছি কালো জিরে অনেকটা পরিমাণে। ব্যাস, এবার এই কটা ভালো করে কিন্তু আমরা এবার পেস্ট করে নেবো। তাহলে চলো পেস্ট করে নিই। এই দেখো, ঠিক এই রকম পেস্ট হবে, একটু হালকা জলও দেবে, তাহলে পেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। যাই হোক, এইভাবে ভালো করে পেস্ট করে নেওয়ার পর কড়াইয়ে একটু তেল দিতে হবে, একটু গোটা রসুন থেতে দিতে হবে, আর একটু গোটা কালো জিরে দিতে হবে। দিয়ে তেলের মধ্যে এই যে ঘেটকুলের বাটাটা করেছি সেটা ঢেলে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে এবং যেন তলায় লেগে না যায়। ওই দেখো, হালকা হালকা যখন ওই লেগে লেগে যাবে তখনই বুঝতে হবে যে ঘেটকুলের বাটা বাটা রেডি। মাঝে হয়তো অনেক কটা ভিডিও স্কিপ করে গেছি, করা হয়নি, তবে যেটুকু করেছি তোমাদের ভিডিওই ভালো করেই বলে দিয়েছি। এই তো ফাইনালি তৈরি হয়ে গেছে ঘেটকুলের পাতা বাটা। তবে এর মধ্যে যদি একটু তোমাদের ভয় লাগে যে গলা কুটকুট করবে, তাহলে একটু তেঁতুলের জলও দিয়ে নিতে পারো, তাহলে তো আরও ভালো হবে।